আসসালামু আলাইকুম। হ্যালো গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজ আমি যাচ্ছি আমার আব্বুকে যেখানে চিরনিদ্রায় শুয়ে রাখা হয়েছে সেই মাটিতে, সেখানে যাচ্ছি। আপনাদের সাথে শেয়ার করব যাইতে যাইতে। আমার সাথে যাচ্ছে আমার নানি ও আমার আম্মা। আমাদের গ্রামে আমার বাপের ভিটায় সেখানে যাচ্ছি। আমার দাদির বাড়ি বলতে পারেন, কিংবা আমার বাপের বাড়ি, কিংবা আমার নিজের বাড়ি, যেটাই বলেন, কিন্তু সেখানে আমাদের কোনো ঘর নেই। তো সেই জায়গায় কিন্তু আব্বুকে মাটি দেয়া হয়েছে, আর আজকে আমি সেখানে যাচ্ছি। তো যেতে যেতে দেখেন আশেপাশের পরিবেশ সুন্দর, সবুজ, বড় একটা তাল গাছ, কিন্তু একটা তালও ধরেনি সম্ভবত। পাশে যে ছোট ছোট আর দিঘির পাড়, এই যে কি সুন্দর চারদিকে সবুজ পরিবেশ। গ্রামের মাঝখানে মাঝে মধ্যে দু একটা ঘর ইত্যাদি দেখা যাচ্ছে। আমি এই যে ছোট ছোট দিঘির পাড় দিয়ে যাচ্ছি আর কথা বলতেছিলাম আমার নানি এবং আম্মুর সাথে। এই যে একটা তেঁতুল গাছ, তেঁতুল গাছটা অনেক সুন্দর, কিন্তু তেঁতুল নেই গাছে। এই যে দেখুন কি অবস্থা। আমাদের গ্রামে কিন্তু বেশিক্ষণ লাগে না যেতে, সেখানে আর কি যাচ্ছি। পথে পথে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি ভিডিও করতেছি হচ্ছে, আর ওনারা একটু আগে আগে চলে যাচ্ছেন। এই যে ধান ক্ষেত দুই পাশে, এখানে একটা মজার একটা স্মৃতি আছে, সেটা আপনাদের সাথে শেয়ার করব। যখন আমি ছোট্ট ছিলাম, একদা এক রাত্রে আমি যখন দাদিদের বাড়িতে যাচ্ছিলাম, এই জায়গায় ঠিক দিঘির পাড়ে এখানে যখন আসি, তখন হচ্ছে আমাকে একটা সাপ কামড়ে দিয়েছিল এই দিঘির পাড়েতে। আর এইটাই যতবার এদিকে যাই এই কথা মনে পড়ে যায়। সেদিনটা ছিল অনেক ভয়ঙ্কর কিছু। যাই হোক, মাঝে মধ্যে আমি এমন কিছু বিষয় আপনাদেরকে দেখাচ্ছি যেগুলো হচ্ছে শেয়ার করতে ইচ্ছে করছে, কিন্তু সবগুলো শেয়ার করব না, জাস্ট আপনারা দেখে যান। এই দুই পাশে এখানে কলা গাছ, এত বড় একটা আমড়া গাছ, ভাবছিলাম আমড়া আছে, দেখি আমড়া নাই, সবগুলো হয়তো বিক্রি করে দিছে কিংবা খেয়ে ফেলছে। আর ওইদিকে দেখেন, ওই রাস্তার পাশে হচ্ছে আমাদের জমি, আমাদের ভিটা। এখানে কোনো ঘর নেই। আমি এখন আমি যাচ্ছি আব্বুর কবর জিয়ারত করার জন্য। অনেক দিন যাবৎ আব্বুর কবরের কাছে আসি না, প্রায় 4-5 মাস যাবৎ। তো এখানে এসে আমি দোয়া পড়লাম, সব কিছু পড়লাম যে এটাই যে আমার আব্বুর কবর। যাই হোক, সবাই আমার আব্বুর জন্য দোয়া করবেন, আল্লাহ যেন ওনাকে জান্নাতুল ফেরদাউস দান করেন, আমিন। আর হচ্ছে এখন আমি ফিরে যাব বাড়ির দিকে। এখন হচ্ছে যাব একটু দেখি আশেপাশে। এই যে একটা ঘর দেখতেছেন, উপরে চাল আছে কিন্তু ভেড়া নাই। এটা হচ্ছে আমার চাচাতো ভাইদের ঘর, এই অবস্থা করে রাখছে। যাই হোক, এগুলো না বলাই ভালো। এদিকে একটা ঘর, সেটা হচ্ছে আমার আরেক চাচাতো ভাইয়ের ঘর। এখানে হচ্ছে আমাদের গোষ্ঠী আছে, কিন্তু হচ্ছে এখানে আমাদের তেমন আসা হয় না। এই যে নারিকেল গাছ, এটা আমার আব্বু লাগাইছিল, কিন্তু নারকেল গাছটা অনেকদিন যাবৎ পরিষ্কার করা হয় না, অযত্নে পড়ে আছে। কারণ আমরা নারিকেল নেই না, খাই না। আমরা পরিষ্কার দিলে নারিকেল পাই না, আমরা এসে অন্য কেউ খেয়ে ফেলে। তারপরও ভাবছিলাম নারকেল গাছটা পরিষ্কার করে দেব, কিন্তু লোক পাইছি না, তাই পরিষ্কার করতে পারিনি ওই দিন। অন্য কোনো দিন হয়তো বা করে দেব। এখন আপনাদেরকে দেখাবো যে আমাদের যে জমিটা, যেটা আমাদের ভিটা, আমাদের বাগে পাইছি, যেহেতু আমরা বাপ চাচা তিনজন ছিল তাদের ভাগে। এই যে জাম গাছটা, এটা হচ্ছে আমাদের। এখানে হচ্ছে কোনো ফলমূলের গাছ লাগাইনি, কারণ হচ্ছে এখানে ফলমূলের গাছ লাগালে কি হবে, আমরা তো আর এখানে থাকি না। আর এখানে এমন এক পরিস্থিতি, এখানে কোনো কিছু করে বাড়ি পর্যন্ত নিয়ে যাওয়া অসম্ভব। তাই এই যে দেখতেছেন, এই যে পানিটা, এইখানে সোজাসুজি যে জমিটা আছে এটা হচ্ছে আমাদের এটা। আর এখন আমি চলে যাচ্ছি রাস্তা দিয়ে, রাস্তার সাথে কিন্তু আমাদের জমি। তো সেখানে এখানে কিন্তু বাড়ি তোলার একটা সুবিধা আছে, যদি বাড়ি তোলা হয় তাহলে কিন্তু কোনো অসুবিধা হবে না। রাস্তার দাঁড়িয়ে আছে, রাস্তাটাও কিন্তু আমাদের জমিন দিয়ে গেছে। তো সেক্ষেত্রে সুবিধা অনেক গুণ বেশি, কারণ কেউ রাস্তা ব্লক করতে পারবে না, রাস্তা নিয়ে কোঠাও দিতে পারবে না। আর এই তো এখানে কলা গাছ আছে কিছু, কলা গাছে হচ্ছে থৌর আছে, তো একটা থৌরা ফার্সি ছোট। তারপরে এটা নিয়ে চলে আসলাম, এখন বাড়ির দিকে চলে যাব। এই যে দেখাচ্ছিলাম, এই যে সবুজ ধান ক্ষেতটা, এখানে একটু জমি আমাদের আছে এইটা।
এই জায়গায় রাস্তার ধারে এখানেও চাইলে ঘর করা যাবে, এক পরিবার সুন্দরভাবে থাকতে পারবে এই জমিতে। তো আশা হচ্ছে ভবিষ্যতে আমি এই জায়গায় যদি আল্লাহ রহমত করেন হয়তো আমি এই জায়গায় ঘর করতে পারি ইনশাল্লাহ। আর দেখেন চারদিকটা কিন্তু সবুজে ভরপুর, সব জায়গায় কিন্তু ধান আর ধান ক্ষেত। ধানে হচ্ছে ধান গাছগুলো বড় হচ্ছে আস্তে আস্তে, কিছুদিন পর ধান খেতে থোর চলে আসবে, তখন কিন্তু দেখতে আরও সুন্দর লাগবে। এই থোর রাস্তাটা এই ক্ষেতে এই ক্ষেতটাই এখানেই হচ্ছে আমার ঘর বা বাড়ি করার হচ্ছে সম্ভাবনা রয়েছে। যাই হোক, ওই দিক থেকে এগুলো হচ্ছে আমাদের চাচাতো ভাইদের, এইগুলো এই ঘরটাও আমার এক চাচাতো ভাইয়ের। ঠিক আছে বন্ধুগণ, সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।